নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল তুলা রাশি। তুলা রাশি, আপনার ভারসাম্য রক্ষার চেষ্টাই কি শত্রু সুযোগ? বন্ধুরা, তুলা রাশি শুক্র গ্রহ দ্বারা শাসিত, তাই আপনারা সর্বদা জীবনকে সুন্দর, সুষম এবং শান্তিপূর্ণ রাখতে চান। কিন্তু আপনার চারিত্রিক বৈশিষ্ট্যগুলি বর্তমানে এক বড় বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনার স্বভাবের যে দিকগুলো শত্রুরা কাজে লাগাচ্ছে, শান্তিপ্রিয়তা ও সমঝোতা। আপনারা ঝগড়া বিবাদ এড়িয়ে চলতে ভালোবাসেন এবং সকলের মধ্যে মধ্যস্থতা করেন। আপনার এই অতিরিক্ত শান্তিপ্রিয়তার সুযোগ নিয়েই শত্রুরা আপনাকে আঘাত করছে, কারণ তারা জানে আপনি সহজে প্রতিবাদ করবেন না। সিদ্ধান্তহীনতা ও জনমত নির্ভরতা। যেহেতু আপনি সর্বদা ভারসাম্য রক্ষা করতে চান, তাই অনেক সময় দ্রুত এবং কঠোর সিদ্ধান্ত নিতে পারেন না। আপনি জনমত বা পার্টনারের ওপর খুব বেশি নির্ভর করেন, যার সুযোগ নিয়ে শত্রুরা আপনার কানে ভুল কথা ঢোকায়। সম্পর্ক নির্ভরতা। আপনাদের জীবনের কেন্দ্রবিন্দু হল সম্পর্ক, বিবাহ, বন্ধুত্ব, ব্যবসা। শত্রুরা জানে এই সম্পর্কগুলো ভেঙে দিতে পারলেই তুলা রাশিতে সহজে দুর্বল করা যায়। আপনার এই কোমল এবং সামঞ্জস্যপূর্ণ স্বভাবের সুযোগ নিয়ে আপনার খুব কাছের কেউ এক গুপ্ত ষড়যন্ত্র শুরু করেছে। গুরুত্বপূর্ণ বার্তা, ১২ই অক্টোবর থেকে ২৫শে অক্টোবর সম্পর্কের উপর মারণ ফাঁদ। বন্ধুরা, জ্যোতিষের গভীর গণনা বলছে ১২ই অক্টোবর থেকে ২৫ অক্টোবর পর্যন্ত এই সময়টা তুলারাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই সময় নেতিবাচক শক্তির প্রভাব ধীরে ধীরে বাড়তে শুরু করবে, যা সরাসরি আপনার বিবাহিত জীবন, আর্থিক অংশীদারিত্ব ও জন্যে সম্মানের উপর আঘাত হানবে। আপনার কোনো কাছের বন্ধু, আত্মীয় বা অংশীদার এই সময় তন্ত্র, মন্ত্র, জাদুটোনা ও কালো জাদুর মাধ্যমে আপনার জীবনে প্রবেশ করে আপনার প্রিয় সম্পর্কগুলোতে বিষ ঢেলে দিচ্ছে। এই ষড়যন্ত্রের উদ্দেশ্য হল আপনাকে সকলের কাছ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া এবং আপনার জীবনে চরম অশান্তি ও আর্থিক ক্ষতি ডেকে আনা। মনে রাখবেন, শত্রু আপনার সিদ্ধান্তহীনতার সুযোগ নেবে। সে আপনাকে আপনার নিজের অংশীদারদের বিরুদ্ধেই ভুল পথে চালিত করবে এবং একাই আপনার সব সৌভাগ্য হরণ করে নিতে চাইবে। গুপ্ত ষড়যন্ত্র ও প্রতিকার। এই তিনটি জিনিস থেকে সাবধান। অক্টোবর মাসেই ১২ থেকে ২৫ তারিখ আপনাকে অবশ্যই আপনার বাড়িকে সুরক্ষিত রাখতে হবে এবং এই তিনটি জিনিসের জন্য বিশেষভাবে সতর্ক থাকতে হবে। ১. লবঙ্গ, লং দিয়ে সম্পর্কের ফাটল। যদি এই সময়ের মধ্যে আপনার বাড়ির কোনো কোণে, বিশেষ করে যেখানে আপনার এবং আপনার সঙ্গীর জিনিসপত্র থাকে, সেখানে জোড়া লবঙ্গ দেখতে পান, তবে বুঝবেন আপনার সম্পর্কের ওপর তন্ত্র চলছে। লবঙ্গের মাধ্যমে শত্রুরা আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে অবিশ্বাস ও সন্দেহ সৃষ্টি করার চেষ্টা করছে।
প্রতিকারের সম্পূর্ণ প্রক্রিয়া। ওই লবঙ্গের জোটটা একটি কাগজের মধ্যে সাবধানে তুলে নিন, তারপর বাড়ির বাইরে নিয়ে গিয়ে সেটিকে জ্বালিয়ে দিন। ছাইগুলো প্রবাহিত জলে, যেমন নদীর জল বা ট্যাপের জল ফেলে দিন। এটি আপনার সম্পর্কের বন্ধন ছিন্নকারী প্রভাবকে দূর করবে। 2। ফিটকিরি ফটকিরি দিয়ে জন্যে সম্মান নষ্ট। ফিটকিরির টুকরো আপনার বাড়ির বাথরুমের আশেপাশে রেখে আপনার খ্যাতি এবং সামাজিক অবস্থানের ওপর কালো ছায়া ফেলা হতে পারে। এর ফলশ্রুতিতে আপনার চারপাশের মানুষজন আপনার বিরুদ্ধে অযথা গসিপে বা অপবাদ ছড়াবে। প্রতিকারের প্রক্রিয়া: দ্রুত আপনার বাথরুম এবং প্রবেশপথের আশেপাশে ভালো করে পরীক্ষা করুন। এমন কোনো টুকরো পেলে সেটিকে স্পর্শ না করে জল দিয়ে ধুয়ে ফেলে দিন। 3। কড়ি দিয়ে আর্থিক ভারসাম্য নষ্ট। শত্রুরা আপনার বাড়ির অর্থ রাখার স্থান বা লকার এর আশেপাশে মন্ত্রপুত কড়ি বা কয়েন রেখে আপনার আর্থিক ভারসাম্য নষ্ট করার চেষ্টা করবে। এর ফলে আপনার আয় ব্যয়ের মধ্যে বড় ফারাক তৈরি হবে এবং সঞ্চয় তলানিত ঠেকবে। প্রতিকারের সম্পূর্ণ প্রক্রিয়া: বাড়ির সমস্ত গোপন কোণা, বিশেষ করে যেখানে টাকা পয়সা বা গয়না রাখেন, সেখানে ভালো করে দেখুন। কড়ি বা কয়েন পেলে সেগুলিকে একত্রিত করে বাইরে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিন। সম্পূর্ণ পুড়ে গেলে সেই ছাইগুলো একটি সাদা কাপড়ে শুক্রগ্রহের রং বেঁধে আপনার লকার বা টাকা রাখার জায়গায় সযত্নে রেখে দিন। চূড়ান্ত সুরক্ষা ও তুলা রাশির জন্য বিশেষ মন্ত্র। এই শত্রুচক্রকে পরাজিত করতে তুলা রাশির মানুষদের দুটি মূল মন্ত্র মেনে চলতে হবে। সিদ্ধান্ত নিন, দ্বিধা নয়। আপনার সহজাত দ্বিধা কাটিয়ে উঠুন, নিজের বিচার বুদ্ধির ওপর ভরসা রাখুন এবং কঠোর সিদ্ধান্ত নিতে ভয় পাবেন না। শান্তি বজায় রাখতে সবসময় অন্যের মত মেনে নেবেন না। গোপনীয়তা রক্ষা। আপনার পারিবারিক সমস্যার কথা, ঝগড়া বা আপনার ব্যবসার গোপন কথা কোনো বাইরের ব্যক্তিকে বলবেন না। আপনার সম্পর্কের দুর্বলতা যেন শত্রুর হাতে অস্ত্র না হয়। শত্রু দমনে অব্যর্থ প্রতিকার। তুলারাশি রাশি অধিপতি শুক্র গ্রহের শক্তিকে বাড়িয়ে শত্রুকে পরাস্ত করতে এই উপায়গুলি মেনে চলুন। ১. শুক্র ও লক্ষ্মীর আরাধনা। প্রতিদিন দেবী লক্ষ্মীর আরাধনা করুন, কারণ তিনি শুক্রের শক্তিকে নিয়ন্ত্রণ করেন। প্রতি শুক্রবার সাদা ফুল ও মিষ্টি দিয়ে দেবীর পূজা করুন। ২. ন্যায় ও সদ্ব্যবহার। আপনার রাশি যেহেতু ন্যায়ের প্রতীক, তাই সর্বদা সৎ ও ন্যায়সঙ্গত পথে চলুন। এটি আপনার ভাগ্য শক্তিশালী করবে। ৩. সাদা বস্তুর ব্যবহার। এই সময়ে আপনার পার্সে একটি ছোট্ট রৌপ্যমুদ্রা বা সাদা পাথরের টুকরো রাখতে পারেন। ৪. বৈ জয়ন্তীমালা। যদি আপনার কোনো শত্রু আপনাকে বারবার হয়রানি করে, তবে বৈজয়ন্তীমালা পরিধান করুন। এটি আপনার আকর্ষণ শক্তি বাড়িয়ে শত্রুকে দুর্বল করে দেবে। বন্ধুরা, তুলা রাশির মানুষেরা তাদের ভারসাম্য শক্তি দিয়ে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে সক্ষম। সতর্ক থাকুন এবং আপনার ভেতরের ন্যায় শক্তিকে জাগ্রত করুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।